Hello family, welcome back to my channel Ayananti vlog.
Hello family, welcome back to my channel Ayananti vlog. তো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে চলে যাচ্ছে তোমাদের দাদাভাই শ্বশুর বাড়ি, আর আমি চলে যাচ্ছি বাপের বাড়ি। তো জামাই ষষ্ঠীর ভোজ খেতে তোমাদের দাদাভাই দেখো হ্যান্ডসাম লাগছে কেমন,
অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আমাদের
আর আমাকেও কেমন লাগছে সেটাও জানিও, দুজনকে একসঙ্গে কেমন লাগছে সেটা জানিও। তো চলো এই রেডি হয়ে গেছি, এবারে বেরোবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের সঙ্গে কিন্তু আমাদের গোপু সোনাও যাচ্ছে তার মামার বাড়ি জামাই ষষ্ঠী খেতে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা পুরো রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়বো। তোমাদের দাদার গাড়িতে করেই আমরা যাচ্ছি। প্রচণ্ড রোদ, প্রচন্ড পরিমাণে রোদ, বাড়ি পৌঁছে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা আমি দেখাচ্ছি।
ভীষণ অবস্থা একদম খারাপ, দেখতে পাচ্ছ ভীষণ গরম। চলো পরে গিয়ে কথা হচ্ছে ফ্রেশ হয়ে।
ফাইনালি চলে এসেছি জামাই ষষ্ঠীতে। আর চলো দেখতে থাকো কি করি না করি।
কি কি করি সবকিছুই তোমাদেরকে দেখাবো।
আর
আর একদম ঘেমে অবস্থা খারাপ, এখন ভিতরে যাই, ভীষণ জ্যাম।
রাস্তায় প্রচন্ড পরিমাণে জাম, সব জামাই, একটাও জামাই বাড়িতে নেই, সব শ্বশুর বাড়ি চলে গেছে। আর আমরাও চলে এসেছি।
আর দোকানে গিয়ে কিছুই পাচ্ছি না, এত মানে কি বলবো সব ফুরিয়ে গেছে।
সব ফুরিয়ে গেছে, দইটাও ফুরিয়ে গেছে, স্প্রাইটও ফুরিয়ে গেছে, যা পেয়েছি তাই নিয়ে এসেছি।
অনেক কিছুই নেওয়ার কিছু ইচ্ছা ছিল কিন্তু নিতে পারিনি।
তো চলো দেখতে থাকো।
তো চলো আগে দেখতে থাকো।
গোপু সোনাও মামার বাড়ি চলে এসেছে জামাই ষষ্ঠী খেতে। তো গোপু সোনাকে এবারে ফ্রেশ করে দিয়ে একটু বসিয়ে দেবো আসনে। তো বসিয়ে দিই গোপু সোনাকে আসনে। আর গোপু সোনা কিন্তু আজকে নতুন বস্ত্র পরেছে, নতুন জামা পরেছে, জানো তো। চলো সঙ্গে থাকো, দেখতে। ঘরে এসে ফ্রেশ হয়ে এই যে তোমাদের দাদাভাই কি করছো?
এই ঘরের মধ্যে ফোন দেখছি পিছনে।
এই যে মা যে সাজিয়েছে, খাবে না?
হ্যাঁ খাবো অবশ্যই।
তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাই মা কি আয়োজন করেছে জামাই ষষ্ঠী উপলক্ষে। ব্যাপার জামাই মানুষ ঘেমে যাচ্ছে নাকি? হ্যাঁ,
পাখা চলছে না তো তার জন্যে পাখা চালাইনি।
তোমাকে তাহলে আশীর্বাদ করবে। জামাই ষষ্ঠীর ভোজটা তো খুব ভালোই হবে তোমার।
এত কিছু দিয়েছে খেতে পারবো না, আর এত গরম লাগছে কি বলবো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে
তো আমি তো এখানে বসেছিলাম, একটু হাওয়া টাওয়া খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই কি করছে সেটা দেখাবো। জামাই ষষ্ঠীর সকালবেলায় চিড়ে টিড়ে খাওয়ার পরে ওর অবস্থা ঠিক কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে কি করছো? হ্যাঁ কি করছো?
কিছুই না,
চিড়ে টিড়ে খাওয়ার পরে তোমার হচ্ছে একটাই কাজ, যেখানেই যাও না কেন শুয়ে থাকবা, এটাই তোমার কাজ, জানি তো।
হুম।
তো গাইস চিড়ে টিড়ে খাওয়ার পরে তোমাদের দাদা ভাইয়ের ঠিক অবস্থাটা দেখো, এই যে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ফোন ঘেঁটছে। কি গো দুপুরে খাবে না? ওঠো, খেতে হবে যে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, খাবো তো।
মুখটা শুধু দেখো, তোমাদের দাদা ভাইয়ের মুখটা শুধু দেখো।
হুম।
কই গো জুম হয় না তো?
হুম।
তো চলো দুপুরবেলা এবার খাওয়া দাওয়াটা করে নেবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি, মানে কি খাই আর না খাই সেটা দেখতে থাকো। তোমরা তো দেখলে চিড়ে খাওয়ার পরে তোমাদের দাদা ভাই চুপচাপ ফোন ঘেঁটছিল, কষ্ট হচ্ছিল বলে ঘুমিয়ে পড়েছিল, তারপরে দেখছিলাম ফোন ঘেঁটছিল। যাই হোক ও এবারে দুপুরবেলা খাবে বলে উঠে পড়েছে, আর মা খেতে দিয়ে দিয়েছে। জামাই ষষ্ঠী দুপুরবেলা কি কি মেনু করেছে মা, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর চলো মা নিজের হাতে নিজের জামাইকে কি রান্না করে খাইয়াচ্ছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। এখানে আছে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন। আর এই ভাতের ওপরটা ঠিক এইভাবে আমি পেঁয়াজ দিয়ে গার্নিশ করেছি। তার পাশে আছে মুড়ো ডাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল, এখানে আছে স্যালাড, পাশে আছে চিকেন কষা, সাথে আছে চাটনি, পাঁপড়, আর শেষ পাতে মিষ্টি আর দই। এই দেখো জামাই ষষ্ঠীতে এত আয়োজন করেছে তোমার শাশুড়ি, কি কি খেতে পারবে তো সবকিছু? এখানে তোমাদের দাদা ভাইয়ের খেতে দেওয়া হয়েছে, চলো খাওয়া শুরু করো।
কোনটা দিয়ে খাবো এখন খেয়ে, মানে কি দিয়ে খাবো বুঝতেই পারছি না। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক, তারপরে দেখি কতদূর খেতে পারি আর কি কি হয় না হয় সেগুলো দেখতে থাকো।
খাওয়ার পরে কি অবস্থা হয় তোমাদের দাদাভাই সেটাই দেখাবো। ব্যাপারটা কি, সব থালা পরিষ্কার, কিন্তু এখানে এই যে মাংসের থালাটা আর এই দই মিষ্টির থালাটা কিন্তু এখনো পরিষ্কার হলো না। এর মধ্যে তুমি উঠে যেতে চাইছো
আর খেতে পারছি না,
কেন? খেয়ে নাও।
পেট ফুল ফুল মানে ভর্তি হয়ে গেছে, আর খেতেই পারছি না।
না না, তোমাকে এই মাংসটা আর মিষ্টিটা খেয়ে যেতে হবে।
এখনো ডাল আছে। জোর করে
দেখো মা খাবে না বলছে।
আর পারছি
কেন, একটু খেয়ে নাও। জামাই ষষ্ঠীর খাওয়া এইটুকুনি খেলে কি হয়?
হ্যাঁ,
এখনো যে এক বাটি মাংস পড়ে রয়েছে, দই মিষ্টি পড়ে রয়েছে, সেগুলো কে খাবে? কে খাবে সেগুলো?
আর হ্যাঁ,
না না মিষ্টিটা খাও।
আর
আরে এই নাও মিষ্টিটা খাও, এই নাও, এই না না আমি দিচ্ছি, খাও।
আর খেতে
এই না না, হা করো হা করো। এই তো বাবা কত বড় ঘা করলো, এই তাকাও, এইবারে একটু ভালো লাগছে। কি বলবা, কিছু বলবা?
খেতে পারছি না।
মিষ্টিটাও তাও জল দিয়ে খেতে হচ্ছে।
তো চলো এখন তোমাদের দাদাভাই একটু রেস্ট নিয়ে নিক, আর আমিও একটু খেয়ে নেবো। এবারে বিকেল হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে এবারে বেরিয়ে পড়ছি আমি, তোমাদের দাদাভাই, আর সাথে আছে ভাই। ভাই গাড়িটা চালাবে আজকে। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। চলো
তো আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তো চলো
জামাই ষষ্ঠী বিকেলে সবাই ঘুরতে যায়, আর আমরা কেন বাড়ি থাকবো, তাই চলে যাচ্ছি ঘুরতে।
চলো আমাদের সঙ্গে থাকো, পুরোপুরি ভিডিওটা দেখো, খুব ভালো লাগে।
চলো।
এখন আমরা রয়েছি খড়িবাড়িতে। তো এখানে অবশ্যই যারা যারা এসেছো অবশ্যই জানো এত সুন্দর জায়গা, তো হাওয়া চলছে, এত আওয়াজ হচ্ছে। আমাদের দিদিভাই আর আমার শালাবাবু ফটোশ্যুট করছে, আর আমি এখানে রয়েছি এখন দাঁড়িয়ে। কিছুক্ষণ আগে রিলস করা হলো কিছু, এখন যাবো পার্কের দিকে। তো চলো ইকো পার্কে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তার আগে এখানটা ওয়েদারটা একটু দেখাচ্ছি, এত সুন্দর হাওয়া লাগছে আর সাইডে এত সুন্দর ভিউ, কি বলবো, দেখলে অবাক হয়ে যাবে। আর এখানে আসতেও তোমাদের অবশ্যই ইচ্ছা করবে। তো চলো সাইডের দৃশ্যটা দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছি পুরো
তো গাইস এখন দেখতে পাচ্ছ পিছনে হচ্ছে ফটোশুট, রিলস, আর এখানে অনেকেই আছে। আর দেখতে পাচ্ছ পিছনে কি সুন্দর জলের স্রোত, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, জায়গাটা জাস্ট ওয়াও। আর আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে সবাই জানিও। কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, আমরা যেখানে আসার সেখানে চলে এসেছি। আর কত সুন্দর একটা ঝিল রয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই,
তো জায়গাটা অবশ্যই চিনতে পারছো কোথায়, অনেকটা সুন্দর জায়গা, তোমরা আসতে পারো।
আর ওই পিছনে ভাই আছে। সুন্দর জায়গা,
অনেকে এসেছো হয়তো, অনেকে আসোনি, তারাও আসো, এসে খুব ভালো জায়গা। আর আমরা যে দিকটা এসেছি এদিকটা এখন টিকিট লাগে না, ঠিক আছে। তো ইকো পার্কের অপর সাইডে যে ঝিলটা রয়েছে সেই ঝিলের উপরে, ঠিক আছে। তো তোমরা আসো, আসলে খুব ভালো লাগবে জায়গাটা দেখো।
দেখো কি সুন্দর ভিউ, খুব সুন্দর একটা ভিউ। আর দেখতে পাচ্ছ তো আমরা ঝিলের থেকে সেলফি টেলফি তুললাম, রিল বানালাম। ভাই যে ওখানে রয়েছে, ওখানে জল আনতে গেছে, আর এক বোতল নিয়েছি, জল টল খাওয়া হচ্ছে। আর এখানে একটু রেস্ট নিয়ে এবারে বেরোবো।
এবারে চলে আসলাম মন্ডল ইলেকট্রনিক্সে, যেটা আছে বেড়াচাপায়। জামাই ষষ্ঠীর উপহার হিসাবে বাবা মা আমাদেরকে গিফট করছে ওয়াশিং মেশিন। আর এখানে আছে তোমাদের দাদা ভাই। এখানে দেখা হচ্ছে কোন কোম্পানির ওয়াশিং মেশিনটা সব থেকে ভালো হবে। তারপরে আমরা কিন্তু অবশেষে এই ওয়াশিং মেশিনটাই পছন্দ করলাম। ওয়াশিং মেশিনটা জামাই ষষ্ঠীতে বাবা তার মেয়ে জামাইকে গিফট করলো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও। Tata, bye bye.